আজ বৃহস্পতিবার ষোলোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ শারদীয়ার আগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। শুরু হয়ে গেল দেবীপক্ষ। আজ বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামাঃ, এটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, এই নয়ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, যার প্রভাব কিন্তু প্রতিটি রাশির উপরেই পড়বে। আর তাই আজ যেহেতু বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের আপনারা কোনো অবজেক্ট গরিবদেরকে ডোনেট করতে পারেন এবং যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন নয়ই অক্টোবরের আগেই দীক্ষা গ্রহণ করবার। এর ফলস্বরূপ আপনাদের জীবন নিজেদেরকে মহিমান্বিত হতে অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। কর্মের প্রতি নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে, যার কারণে আর্থিক পুরস্কারও আপনারা পেতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আজ আপনারা পালন করতে চলেছেন। বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটালে মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। অযাচিত কাজের সাথে কোনো স্থানে ভ্রমণ করতে হতেই পারে, যার কারণে মানসিক চাপ কিন্তু একটু বাড়তেই পারে। কাজের জায়গায় গসিপিং করা থেকে বিরত থাকুন। আজ আপনারা লক্ষ্য করবেন স্বীকৃতি পরিচিতি আপনার জন্যই যেন এতদিন ধরে অপেক্ষা করছিল। সকল বিষয়বস্তুর কেন্দ্রবিন্দুতে আজ আপনারা নিজেদেরকে পরিলক্ষিত করতে চলেছেন।